হ্যালো এভরিওয়ান, হিমাচল বাস যেটি এখন দেখব খুবই আরবি স্বরূপ বাসের গ্লাসে অ্যাপ্লাই হয়েছে, একই সাথে প্রিন্টিংও আলাদাভাবে করা হলো। তাই বাসটির আপডেট রকমের বাসের সাথে বাসটিকে তুলে নিয়ে আসা হয়েছে ভিডিওটিতে এবং বাসগুলো দেখানো হচ্ছে কি কালারগুলো অ্যাপ্লাই হলো এসি বাস। এবং এসি বাসের দিক দিয়ে বাসটি হিমাচল কোয়ালিটির অন্যভাবে বলতে গেলে বাসটির একটি কালার দেওয়া হয়েছে যেটি বাসের সৌন্দর্য বৃদ্ধি করলো আরও বিশেষ কিছু গ্লাসে আরবি লেখার জন্য। এবং বাসটি দেখতে পাচ্ছি যে বাসগুলোর কালারফুলি একটি ফুটে উঠেছে, আরবি ব্যানার স্বরূপ বিশেষ কিছু লেখা রয়েছে এবং অনেক অংশে এই বাসের এর জন্য বিশেষ কিছু দিক দিয়ে বাসগুলো অনেক অংশেই কিন্তু ফুটে উঠলো আল্লাহ লেখা সহ আরবি লেখা। এবং বাসটির কালারের দিক দিয়ে অ্যাপ্লাই হয়েছে আপডেট কোয়ালিটির হিমাচল পরিবহনে। এসির দিক দিয়েও বাসটি তুলনা করলে এই বাসটির এসির কোয়ালিটি অন্যভাবে বলতে গেলে দারুণ দেখলাম। যেই সব বাস আমরা দেখেছি তার থেকে বাসটি আরও বিশেষ কিছু কালার দিয়েছে, আপডেট কোয়ালিটির বিশেষ কিছু আরবি ব্যানারের প্রিন্টিং করা হয়েছে, যার জন্য বাসটির অনেক অংশে আরও সৌন্দর্য বৃদ্ধি করলো এসি হিমাচল পরিবহনে। হিমাচল পরিবহনগুলো সামনের পাটে এভাবে রয়েছে এবং বাস লাভার যেটি সেটি কিন্তু লেখা রয়েছে। তবে এই বাসটির সামনের ডিজাইন দেখলে নন এসি বাসের মতো দেখা যায়, যেমন হতে পারে নন এসি। তবে বাসটির সামনের পাটে বোঝা যাচ্ছে যে নন এসির মতোই করা হয়েছে। যখন আমরা সাইডের ডিজাইন থেকে দেখব তখন খুবই একটি আরও বিলাসবহুল একটি এসি বাস কিন্তু আমরা সাইডের পার্ট থেকে দেখতে পারবো, একই সাথে ব্যাক পার্টেও দেখা যাবে। সামনের ডিজাইনটি যেটি করা হয়েছে সেটি ছাড়া বাসটি বলা যায় একটি দারুণভাবে চমৎকার মডেলের বাস তৈরি হলো। যাবতীয় কমেন্টে মতামত জানাতে পারছেন আপনাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হলো।